কোনো নিমন্ত্রণ পেতে কিন্তু খুব ভালো লাগে। আর নিমন্ত্রণ মানেই সেটা বিয়েবাড়ি হোক কি গৃহপ্রবেশ হোক, যেটাই হোক না কেন, অন্নপ্রাশন যাই বলো না কেন, খুব ভালো লাগে নিমন্ত্রণের ইনভিটেশন পেলে। So hello beautiful people, welcome to my YouTube channel Riya Amazing Diary. আমি বহুত দিন পর, মাসখানিক পর বলতে পারো যে আমি ব্লগ আপলোড করছি। আমি কিন্তু এখন বেসিক্যালি মিনি ব্লগে আপলোড করছি, কিন্তু আজ ইচ্ছা হলো তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করতে। কারণ কি, এটা আমার আমার যে বাবা, বাবার একদম ছোটোবেলার বন্ধু, একদমই ছোটোবেলার বন্ধু, তাদেরই বাড়িতে গেছিলাম গৃহপ্রবেশের নিমন্ত্রণতে। আর বাড়িটা এত সুন্দর করেছে যে তোমরা দেখলেই বুঝতে পারবে, এটা একদম কমপ্লিটই হয়ে গেছে দোতলা বাড়ি। আর সাময়িক কিছু কাজ বাকি আছে, যেমনই থাক মানে হয়ে থাকে আর কি, ছোটোখাটো কিছু কাজ। বাট বাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। আর দাদা অনেক অনেকটা স্ট্রাগল করেছে, স্ট্রাগল করে আজকে এই জায়গায়, তো ভীষণ ভালো লেগেছে। আর সেই বাড়িতে মানে নিমন্ত্রণ করেছিল আমাদের সবাইকে, আমার মা, বাবা, দাদা, আমরা সবাই নিমন্ত্রিত ছিলাম, আমরা সেখানে সবাই গেছিলাম। আর গিয়ে খুব মজা করেছি। সেখানে পুজো ছিল, পুজোর ঘরটা তোমরা দেখলে, খুব সুন্দর ঠাকুরমশাই পুজো করেছিল। আর তারপরে কিন্তু বসে গেলাম খেতে, অনেকটা লেট হয়ে গেছিলো দুপুরবেলা। আর খাওয়ার মেনুটা কিন্তু আমি অলরেডি আমার মিনি ভ্লগে একটা ছোট্ট ভিডিও আছে, সেখানে আমি আপলোড করেছিলাম, তো তোমরা এই বড় ভ্লগেও তোমরা দেখতে পাবে যে কী কী খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়ার প্রত্যেকটা মেনু ছিল অসম্ভব সুন্দর, মানে অসম্ভব সুন্দর মানে খুবই ভালো ছিল। খাবার দাবার ভীষণ ভালো করেছিল। যে ক্যাটারিং যারা সার্ভিস দিয়েছিল তাদের হচ্ছে নাম, ফোন নাম্বার, ওই মানে স্কিপ ভিডিওটা যদি পজ করো, পজ করলেই দেখে নিতে পারবে। তো খুব ভালো খাওয়া দাওয়া ছিল, আর ক্যাটারিং সার্ভিসও খুব ভালো ছিল। আর খাওয়া দাওয়া না খুব লাইট ওয়েট খাবার করেছিল, ভীষণ ভালো করেছিল খাবার, আমার খেয়ে খুব ভালো লেগেছে। আর গৃহপ্রবেশের মেনু তো অনেক রকমই আমরা খেয়ে থাকি, বাট এটা আমি একটু ডিফারেন্ট পেয়েছিলাম। আমার মানে আমার লাইফে আমি যতগুলো গৃহপ্রবেশের নিমন্ত্রণ খেয়েছি তার মধ্যে এটা একটু ডিফারেন্ট ছিল। খুব সুন্দর ছিল, প্রত্যেকটা রান্না খুব সুন্দর, আর খাওয়া দাওয়াগুলোও খুব ভালো হয়েছিল। তোমরা মানে মেনুটা দেখতেই পেলে যে কী কী মেনু করেছিল সেখানে। মেনুতে কিন্তু প্রথমেই দিয়েছিল প্রসাদ, আর প্রসাদে কিন্তু ছিন্নি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমিও ভীষণ ভালোবাসি প্রসাদ, মানে সেটা যেমন ফলই হোক না কেন, যাই হোক না কেন, খুবই সুন্দর। আর আমি কিন্তু তরমুজ খেতে খুব ভালোবাসি, আর সেই তরমুজটাই কিন্তু আমাকে দিয়েছিল। তো আমি চেয়ে নিয়েছিলাম, বলেছিলাম তরমুজ দিতে, কারণ তরমুজ খেতে আমি খুব ভালোবাসি। তো তরমুজ ফল টল না খাওয়া দাওয়ার পরেই দিয়ে দিল একটা ভেজিটেবল চপ, আর সেই ভেজিটেবল চপটাও কিন্তু দারুণ ছিল খেতে।
আর তারপরেই দিল কিন্তু ভাত, ডাল আর ঝুরঝুরে আলু ভাজা। দেখো আলু ভাজা নানান রকমই কিন্তু হয়ে থাকে, বাট আমার ঝুরঝুরে আলু ভাজা খেতে কিন্তু খুব ভালোবাসে, মানে আমি ভালোবাসি নিজে ভীষণ ভালোবাসি ঝুরঝুরে আলু মানে আলু ভাজা খেতে। তো সেটা দিয়ে খাওয়া দাওয়ার পরেই দিয়ে দিল পোলাও আর পটলের দোরমা। পটলের দোরমাটাও কিন্তু দারুণ হয়েছিল। আর তারপরে খাওয়া দাওয়া সব রকম দেখে নিলে। ছানার যে একটা কোপ্তা টাইপের করেছিল ওটাও খুব সুন্দর ছিল। এবার ওখান থেকে খাওয়া দাওয়া করে আমার বাবার কিন্তু ওখানে অনেক বন্ধুরা ছিল ছোটোবেলার, তো আর এক বাবার যে বন্ধু তাদের বাড়িতে গেছিলাম। তো আমি বড় হওয়ার পর আর যাওয়া হয়নি, তো মায়ের সাথে যেহেতু দেখা হয়েছে সবার ওখানে অনুষ্ঠান বাড়িতে গেলে তো প্রত্যেকজনের সাথে দেখা হয়ে যায়, চেনা পরিচিত অনেকের সাথে। তো সেই দা বাবার যে আর এক বন্ধু তাদেরই বাড়িতে গেছিলাম। আর এই কাকিমাদের বাড়িতে কিন্তু কাঠের কাজ হয়ে থাকে, তো সেই কাঠের কাজগুলো তো সামনে দেখতেই পেলে, অনেক রকম বেশ জিনিসপত্র বানাচ্ছিল। আর সেখান থেকে ব্যালকনির ভিউটা দেখো, ভীষণ ভালো লাগছিলো। আর খুব হাওয়া দিচ্ছিলো সেদিনকা, মানে ব্যালকনিতে বসে বসেই মনে হচ্ছিলো না এখানে বসে থাকলে যেন এমনি টাইমটা কেটে যাবে। তো ব্যালকনিতে একটু বসে বসে আমি একটু লোকজন দেখছিলাম, সারাটা দিন ওখানে গল্প করলাম, খুব মজা হলো। কাটানোর পরে ইচ্ছা হলো একটু বারোদোলে যাব, কারণ ওখান থেকে ওই বাবার যে বন্ধুর যে বাড়ি সেখান থেকে কিন্তু বারোদোলের মেলা একদম একটুখানি, মানে খুবই কাছে। তো তার মায়ের সাথে চলে গেলাম বারোদোলের মেলায়। আর বারোদোলের মেলায় গিয়ে মা এখানে একটা সুন্দর জামা টামা হচ্ছিলো, বিক্রি হচ্ছিলো, সেগুলো একটু দেখছিলো, যদিও কিছু নিইনি কারণ পছন্দ হয়নি। আর তারপরেই দেখো এই কুল্লের পিৎজা কে কে খেয়েছো? আমার অনেস্ট রিভিউ যদি মানে আমি বলি, আমার একটুকু ভালো লাগেনি, যেটা একদম অনেস্ট রিভিউ। কুল্লার পিৎজায় প্রথমে যে চিজটা ওটাই ভালো লাগছে খেতে, বাট ভেতরে যা স্টাফিং, মানে আমি বলবো চিকেন প্রচুর দেয় ওরা, এটা কোনো মিথ্যে নয়, যথেষ্ট মানে পরিমাণে চিকেন দেয়, এনাফ, মানে একজনের জন্য এনাফ চিকেন দেয়, কিন্তু খেতে আমার একটু ভালো লাগেনি। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার স্পেশালি আমার নিজের একটু ভালো লাগেনি কুল্লার পিৎজা। তো তারপরে এবার কুল্লার পিৎজা খেয়ে এত গরম লেগে গেছিলো না, তো ভাবলাম যে ফেরার সময় একটা আইসক্রিম খাবো। আর এখানকার আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর, মেলার মধ্যে যতগুলো স্টল বসেছে মোটামুটি আমি যে কটা দিন গেছি তো এখানকার আইসক্রিমটা আমার বেশি ভালো লেগেছে। আইসক্রিমটা খেতে খুব সুন্দর, মানে বলতে পারো একটা কুলফি, যাই হোক। তো খাওয়ার পরেই কিন্তু চলে গেলাম আরও চারিদিকে জিনিসপত্র দেখতে, যদিও বা সেদিন সেরকম তেমন কিচ্ছু কেনা হয়নি। হ্যাঁ, আমার জন্য একটা ছোট্ট ক্লিপ কিনেছিলাম, একটা কানের দুল কিনেছিলাম, ব্যাস। আর মায়ের একটা ঘরের একটা জিনিস কেনার ছিল সেটাই, এছাড়া কিছু না। তো এই যে বাড়ি ফিরলাম, সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।